হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা সবাই মিলে যাচ্ছি কীর্তন শুনতে। হ্যাঁ, যদিও কীর্তন শুনতে আমরা একটা তেমন যাই না, তো আজকে যাচ্ছি। বাড়ির সবাই আগে পৌঁছে গেছে যারা ছিল, আমার ননদ, আমার শাশুড়ি মা। তো যেতে যেতে একটা নার্সারি পড়লো। দেখো শীতের সময় তো কত সুন্দর লাগছে। আজ দুপুরে আমরা সবাই মিলে এখানে এসেছিলাম। এটা আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, সুকান্তপল্লী শিশু উদ্যান মাঠ। তো এখানেই কীর্তনের দুপুর সেবা দেওয়া হয়েছিল, মানে মহাপ্রভুর প্রসাদ বিতরণ হয়েছিল। এখন এখান থেকেই যাচ্ছি, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ দুপুরের ভিডিওটা আমাদের বানানো হয়নি,
আমরা হেঁটে হেঁটে চলে এসেছি 15 কেজি কিমি, সরি।
তো দেখানোর মতো তেমন কিছু পাই না। তো আজকে এখানে কীর্তনে যাচ্ছি বলেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো যারা কীর্তনে অভিনয় করবে, নাচ করবে, তো তাদেরকে রাস্তা দেখা হয়ে গেল বলে একটু ভিডিও নিয়েছিলাম তুলে, কারণ এদের যখন নাচটা শুরু হবে, কৃষ্ণ ঠাকুর আছে, রাধা আছে, রাধার সখী আছে, তো আমরা হয়তো ততক্ষণ থাকতে পারবো না, দেখাতে পারবো কি না জানি না, সেই জন্য এখান থেকে একটু ভিডিওটা করে নিলাম। তার মধ্যে রাকেশ আবার বলছিল ওদের একটু দাঁড়াতে বলে ছবি তোলো। আমি বলছি, না, কেমন লজ্জা লজ্জা করে, থাক। আর এই হলো রবীন্দ্রনাথের মূর্তি, ওখানেই আমাদের বাজার, আর বাজারের মাঝখানেই হচ্ছে কীর্তনের অনুষ্ঠানটা। তো চলো প্রথমে একটু ঠাকুর দেখে আসি। মানে অনেক রকমের ঠাকুর বানায়, রাধাকৃষ্ণ, শ্রী চৈতন্যদেব। চলো কী কী বানিয়েছে জানি না, যদিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের বাড়ি থেকে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 8:30 থেকে 8:45 বেজে গেছিলো। আর ততক্ষণে এখানে এসেছি, এখানে একটু দাঁড়ানোর জায়গা নেই, বসা তো দূরে থাক, কারণ কীর্তনটা স্বাভাবিকভাবে বয়স্করা বেশি আসে। আর চলো তার আগে কী কী ঠাকুর বানিয়েছে সেটা একটু দেখে নিই। রাধা কৃষ্ণ সখী গরু নিয়ে আছে, এইসবই বানিয়েছে। মানে এবার বানিয়েছে আলাদা আলাদা ধরনের বানায়নি, একই ধরনের ঠাকুর বানিয়েছে অনেকগুলো। তো যাই হোক, দেখো সবই কিন্তু একই ধরনের, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো কত কত মানুষ। জানো তো আমাদের এখানে একটা ঘটনা ঘটে গেছে এর মধ্যে। এই কীর্তনে ঠাকুরের এখানে প্রসাদ নিতে এসে একজন গলার থেকে সোনার চেন চুরি হয়ে গেছে। তো সেটা কিন্তু আমাদের বসিরহাট থানায় কেসও হয়েছে। আর যেই কাকিমার গলা থেকে চেনটা চুরি হয়, তার মেয়ে কিন্তু ভিডিও বানায়, ব্লগ ভিডিও বানাচ্ছিল ফেসবুকে ছাড়ার জন্য। তো সেটা ধরা পড়ে গেছে কারা চুরি করেছে, কিন্তু মুখগুলো ঢেকে ঢেকে রেখেছিল। তো শীতের সময় কেউ তো কিছু বলতে পারবে না মুখ ঢেকে রাখলে, তো সেই হিসেবে ধরা পড়েনি, কিন্তু কয়জন মিলে নিয়েছে সেটা বোঝা গেছে। তো যাই হোক, পেয়েছে কিনা সেটা এখনও পর্যন্ত খবর জানা যায়নি। আমি ভিডিওটা কয়েকদিন পরে এডিট করছি, যদি জানা যায় কখনো তবে আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তারপরে এই সাইডটা চলে এসেছিলাম। এই সাইডটা এসে কত ধরনের দোকান বসেছে অনুষ্ঠান, কারণ মেলাঘাটে খাবার, খেলনা, বাচ্চাদের জিনিসপত্র, আর যেহেতু কীর্তনের পাশে সেহেতু ঠাকুরের জিনিসপত্র পাওয়াটা স্বাভাবিক, তার জন্য দেখতে এসেছিলাম। আর এই সাইডে এসে দেখছিলাম যারা আমাদের আগে আগে আসছিল তাদের নাচটা শুরু হয়ে গেছে। মানে আমরা ভেবেছিলাম হয়তো আমরা নাচটা দেখতে পারবো না, কিন্তু নাচটা দেখতে পেয়েছি, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা। তো এইসব নাচগুলো কিন্তু কীর্তনে খুবই সুন্দর লাগে। আর যেহেতু গান হয়, গানের সঙ্গে সঙ্গে কিছু সময় থাকলে না নিজেদেরও নাচ করতে ইচ্ছা করে, মানে তালে তালে নিজেদেরও তালটা চলে আসে। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাদের এখানকার মতো তোমাদের ওই দিকটাতেও হয় কি না। তবে রাত জেগে দেখলে না অনেকটাই সুন্দর সুন্দর মানে হয়, সেগুলো আমি নাম যদিও জানি না, কারণ আমার কখনো রাত জেগে দেখা হয়নি এগুলো। তো এবার যাই ওই দিকটাতে, এই দিকটায় কী কী খেলনার দোকান বসেছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা কিন্তু তোমাদের সঙ্গে আসল ঠাকুরটাকে শেয়ার করতে পারিনি, কারণ সেই রাধাকৃষ্ণের ওই জায়গাটাতেই বাঁশ দিয়ে ঘেরা দিয়ে রেখেছিল যাতে কেউ না যেতে পারে বাইরে থেকে। আমরা ভেবেছিলাম তাদের মূর্তিটাকে আগে শেয়ার করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আর এদিকে আমার মেয়েরা কী কেনাকাটি করছে আমি নিজেও জানি না, আমি ছিলাম সাইডে। তারপর থেকে এই দিকটায় ঘুরে চলে আসলাম যে কী কী আছে দেখে আসি। আমি আর আমার ননদের মেয়ে এসেছিলাম এই সাইডটাতে। দেখছিলাম কাঠের জিনিস, ফুল গাছ, ঠাকুরের বাসনপত্র। ঠাকুরের বাসনপত্র বলতে ঠাকুরের থালা, গ্লাস, ঘটি এসব, ঠাকুরের আসন ছিল, ঠাকুরের জামা ছিল, আর তুলসীর মালা এসব ছিল। বড়দের বলতে তেমন কিছুই পাওয়া যায়নি, বাচ্চাদের জিনিসগুলোই ছিল আর ঠাকুরের জিনিসগুলো ছিল। তো একটা দোকানে আংটি, চেন, সিলভার কালার এসবগুলো ছিল। তো আমরা কিন্তু সেখানে গিয়ে দুটো আংটি কিনেছিলাম, আর কিছুই নেওয়ার মতো পাইনি, কারণ বেশ অংশ জিনিস ওগুলো সব ছেলেরাই ইউজ করে। তো এই পর্যন্তই ছিল, এটা শেষ মেলা। আর এটা একদম স্টেশনের পাশে এই রেল লাইন, তো ওই জন্য বেশি জায়গা না, কারণ এটা হচ্ছে মার্কেট সাইড এবং মেন রোড, এখান থেকে বড় বড় গাড়ি যাওয়া আসা করে, তাই জন্য। তারপর আমরা বাড়ি যাওয়ার পথে এই পার্কে একটু ঢুকেছিলাম, যেখানে বাচ্চারা একটু দোল খেয়েছিল, মানে যেসব রাইডগুলো আছে সেগুলো একটু চড়েছিল। আর এই মাঠে কিন্তু আজ দুপুরে মহাপ্রভুর প্রসাদ বিতরণ হয়েছে, সেবা দেওয়া হয়েছে। তো আমরা সেই জায়গাটা একটু যদি পারি তোমাদের সঙ্গে ঘুরে শেয়ার করব। বাচ্চারা বাচ্চাদের মতো মত্ত থাকুক। চলো দেখি কী কী আছে, দেখাই তোমাদের।
চল সবাইকে টাটা।